প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি ইমরান, ibtv bangla-র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আমি এই মুহূর্তে আছি ঢাকা জেলার নবাবগঞ্জ উপজেলার শোল্লা ইউনিয়নের প্রপারচর বাজারে। এখানে নদীর পাড়ে বাজারের পাশে সুন্দর একটি বটগাছ। সেই বটগাছটি দূর থেকে অনেকটা সুন্দর লাগলো, যে কারণে আপনাদেরকে দেখানোর জন্য আমি এই বটগাছের কাছে চলে আসলাম। এখানে অনেক পাখি বটগাছে আছে এবং দেখুন অনেক সুন্দর একটি জায়গা। এখানে বসার জন্য, যে রোদ্রে বসার জন্য যে গাছের যে ছায়া, মনোরম পরিবেশ এবং বাতাসে নেচে বেড়ানো সেই গাছের ডালপালা, অনেক সুন্দর একটি জায়গা। আসলে দেখুন, যদি আপনাদের একটু ভালোভাবে দেখাই যে বট গাছের চতুর্পাশে কিন্তু যে ডালপালা এবং জটলা সেটি কিন্তু ছড়িয়ে ছিটে আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। আপনাদের ক্যামেরায় আমি দেখাচ্ছি। দেখুন, বটগাছটা যদিও ছোটো কিন্তু অনেকটাই ছড়িয়ে গেছে এদিকে ওদিকটা। বাংলাদেশের অনেক অঞ্চলে এরকমভাবে বটগাছ আছে, যেখানে মানুষ সেই বটগাছের ছায়ায় অনেক মানুষের গরমের দিনে ক্লান্তি দূর হয়। সেখানে কিছুটা সময় তারা বিশ্রাম নেয়, সেটি বলা যেতে পারে। যে বটগাছের এক পাশটা পরিষ্কার থাকলেও এক পাশটা কিন্তু জঙ্গলে ঘেরা, যেটা আপনারা দেখতে পাচ্ছেন এই ibtv bangla-র মাধ্যমে। একটি নদীর পাড় থাকায় এই দৃশ্যটি চোখে পড়লো, যে কারণে কিন্তু আপনাদের দেখানোর চেষ্টা করলাম। এবং বটগাছের যে এক ধরনের যে লাল ফল, এটি কিন্তু পাখিদের কাছে, অনেক পাখিদের প্রিয় খাবার হিসেবে পরিচিত। কেননা এই ফলটি খাওয়ার জন্য অনেক পাখি কিন্তু দেখা যায়, যেটা আমরা দেখেছি, হয়তো আপনাদেরকে এই ibtv bangla-র মাধ্যমে দেখাতে পারেননি। অনেক সুন্দর একটি জায়গা। তো প্রিয় দর্শক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ibtv bangla-র সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।